ছেলে কিছু খুঁজছে, বলবেও না। কি খুঁজছিস রে?
স্যার স্যার, আমার মা কি না স্কুল আসার সময় এক টাকা দিয়েছিল,
কি তোর মা এক টাকা দিয়েছে?
এক টাকাটা কে চুরি করে নিয়েছে স্যার?
আচ্ছা ঠিক আছে, তুই কিছু ই করিস না, তোকে আমি দিচ্ছি, দাঁড়া।
আমি ফাঁসি লেগে মরবো,
আয়, ফাঁসি লেগে মরিস না বাবারে, এগুলো কাজ করিস না।
আপনার স্কুলে হরতাল করব।
আই না ধর, দিয়ে দিলাম, যা, আর কাঁদবি না, যা বাড়ি যা।
দু হাজার একুশ, দু হাজার একুশ।
আবার এটা মাথা খারাপ করে দিচ্ছে ছেলে।
স্যার এটা এটা কথা বলবো স্যার, আপনি স্কুলে কত টাকা মাইনা পান?
কি আছে কি? এই মোটামুটি পাই ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার।
হ্যাঁ,
কটা মেয়ে স্যার?
তিনটা।
তিনটা।
হ্যাঁ, না একটারও বিয়ে হয়নি, বিয়ে দিতে হবে তিনটারই।
বিয়ে হয়েছে? ছাব্বিশ হাজার টাকা মাইনা পান, এই টাকা তো মনে আপনার পোষা না স্যার, না?
কে পোষাই নাকি?
এই টাকাটা মনে পোষাচ্ছে না।
মাথা খারাপ, এত বড় সংসার, তিনটা মেয়ের বিয়ে দিতে হবে, কেন আছে?
তো সরকারকে বলবেন কিছু বেতন বাড়িয়ে দিবে।
আরে সেটা আমি তুই কেন বলবি?
তো আপনার যখন পোষাচ্ছে না, তো আমার এক টাকা আপনি চুরি কেন করলেন?
তাই ছাড়া আমি চুরি করেছি? হারামজাদা কোথাকার।
তো দু হাজার একুশের টাকা কার এটা?
ওই আরে দু হাজার একুশের একটাই হয় নাকি?
এই চোর মাস্টার, এই চোর মাস্টার, আমাকে মারবেন কি না?
ওই ওই ছেলে কোথাকার, ওই বলবি না। কি?
ওই যে আমাদের জমির দিকে যখন পায়খানা করতে যাবেন, আপনার গুয়ে এক ঢেল মানে পালিয়ে যাবো আমি।
হ্যাঁ,
ওই চোর।
বাট।